বিসমিল্লাহির রহমানির রহিম। gmkader উনি কি বলছে? বলছে বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, ভোট করতে দিতে হবে, ওনাকে নিষিদ্ধ করাটা ঠিক হবে না। মানে বিএনপি জামাতকে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল, যদি তাকে নিষিদ্ধ করা হয় তাহলে তো সমান হয়ে গেল। এই কথাটা উনি বোঝাইতে যাচ্ছে। উনি কয় টাকা যে ঘুষ খাইছে সেটা তো জানেনি, ওনার জ্ঞানে কুলাইল না যে যে সরকারের নামে কেস হয়েছে সেই সরকার চোখের সামনে 2000 মানুষকে খুন করেছে, এতগুলা তার নামে মামলা, এত টাকা দেশের লুটপাট করেছে, এত উন্নয়নের নামে কাজ করি সে টাকা পকেটে ভরেছে, তার লোকজন কত টাকা লুটপাট করে নিয়ে দেশের বাইরে পাচার করেছে। এত কিছু মামলা থাকার পরেও সে মামলার মুখোমুখি না হয়ে, সে মামলার হিসাব কিতাব না করে সে ভোটে যায় কেমনে? এটা তো সাধারণ জনগণ রায় দিবে, এটা তো সাধারণ জনগণই রায় দিবে যে এত মামলা, এত তার নামে <clears throat> case, এত দুর্নীতি যে কইরিছে, এগুলানের হিসাব কিতাব না করি দলের ভোট করার লাগি সে তাকে আহ্বান করে বা তাকে যায়ের অনুমতি চাই কি করি? একটা সাপোজ একটা সরকারি চাকরি করতে গেলে, যেখানে মনে করেন সরকারি চাকরি করবে, সেখানে চাকরি করতে গেলে তার নামে দেখা হয় যে কেস কোনো আছে নাকি সরকারের বিরুদ্ধে, কোনো কেস আছে নাকি তার নামে, তার সব খবর নেওয়ার পর গান সে সরকারি চাকরিটা পায়। যদি কেস কাছারি থাকে তাহলে ঝামেলা হয় চাকরির মধ্যে। আর শেখ হাসিনার নামে তো 2000 মার্ডার মামলা, আয়নাঘরের মামলা, পিলখানা হত্যার মামলা, তারপরে আপনার শাহবাগে যে একটা ইয়ে হলো, এ একটা মামলা, দুর্নীতির মামলা, ব্যাংকে টাকা নাই, দেশের যে অবস্থা, এত কিছুর পরেও উনি ভোটে যাবে কিভাবে? এগুলো মামলা গেলা তো এমনি এমনি হয়নি, মামলা গেলার মোকাবেলা করতে হবে, তারপরে না ভোটের চিন্তা। এরপরেও যদি গ্যাঞ্জাম ফ্যাসাদ করে আসার চেষ্টা করে তাহলে তো বাংলাদেশের জনগণ সেটা রায় দিবে না। যদি রায় দেয় তো ভালো, বাংলাদেশের জনগণ ঠিক করবে সে ভোট করতে পারবে কি না, তার বিচার কার্যক্রম কতদূর আগাইছে, কি হয়েছে বিচারে, তারপরে না ভোট, ভোট তো দেরি আছে। এত কিছু লুটপাট করে গেছে, ব্যাংকে তার লোকজন যে ভোট করবে, কারা ভোট করবে? আওয়ামী লীগ আছে, কারা আছে আওয়ামী লীগ? তাদের 300 লোক, সিটের পরে সিট, একটা লোক আছে, সবই তো চলে গেছে। নেত্রী পালিয়েছে আগে, এবারে নেতারা পালিয়েছে, কেউ কেউ আগেও পালিয়েছে। ওরা পালিয়ে গেলি এটা গোল মিটিং করে দিয়েছে ওরা আগে, যে এমন তেমন দেখলে ভাব খারাপ দেখলে আমার এই যে টিকিট কাটা থাকলো, আমার টিকিট কাটা থাকলো, আমি নাই আমি নাই, এরকম একটা গোল মিটিং করে ওরা এখন চলে গেছে, দেশের বাইরে গেছে। দেশের বাইরে থেকে এখন উস্কানিমূলক কাজ করছে, কোন জায়গায় দিয়ে ঢোকা যায় সে ফাঁক খুঁজছে, মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করছে। দেশ যে ভালো চলছে বা কন্ট্রোলে যাচ্ছে আস্তে আস্তে, ডক্টর ইউনূস স্যার যে ভালোর দিকে মানুষকে আগাছে নিয়ে যাচ্ছে, ওরা যে সহ্য হচ্ছে না। যে সরকার তো সাকসেস হয়ে যাবে, এই সরকারকে পিছিয়ে হেঁটাইনির জন্যে ওর পিছিয়ে লেগে গেছে। চারিদিক থেকে নানান রকমের সমস্যা তৈরি করছে। আরও কত সমস্যা আসবে সামনে আল্লাহ জানে। সেজন্য মানুষকে ফেস করার জন্যে সবাইকে একমত একদিকে থাকতে হবে। আগে দেশ, তারপরে ভোট। আগে দল না, আগে দেশ, আগে দেশ বাঁচাও, তারপরে দল করো। সবার জন্য এক দল, বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ হবে এক দল, বাংলাদেশ বাসী গান, অন্য অন্য সবাই ধর্মলি পাগল থাকবে। আগে দেশ বাঁচাবে। দেশ বেশি বেশি দিয়েছে, এই দেশের সমস্যা, দেশের যে অবস্থা করে গেছে, মনে করেন লুটপাট করে টাকা পয়সা সব লিগেছে, জানে যে দেশ হাউ খাওয়ার মধ্যে থাকবে, সবার মনে সবাই যাও, এই টাকা লেবার ভরে এসে ভোট করা লাগবে, এরকম একটা প্ল্যান করি টাকা খাওয়ার জন্য। ব্যাংকে স্বর্ণ নাই, ব্যাংকে চাকরি করে সব, কেউ সব লোককে চাকরি দিয়ে রেখেছে, তহবিল থেকে স্বর্ণ হারিয়ে গেছে, জানতে পারছে না, টাকা নাই ব্যাংকে, জানতে পারছে না। এরকম কত টাকা লুটপাট করে দিয়েছে, অন্যান্যের নামে বহুত ভোগযোগী করে টাকা পয়সা আত্মসাৎ করেছে। এসবের হিসাবগুলো আগে দিবে, তারপরে না ভোটের চিন্তা। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝদান করুক, কি করলে ভালো হবে আল্লাহ তাআলা তাদের হেদায়েত নসিব করুক। মানুষ বুঝুক আগে, বোঝার পরে সুন্দর মতন কাজ করবে। দেশে শান্তি ফিরছে, এটা সহ্য হচ্ছে না। চারিদিক থেকেই ফ্যাসাদ সৃষ্টি করে মনে করেন যে দেশের মধ্যে একটা অশান্তি তৈরি করতে যাচ্ছে। বাংলাদেশের মানুষ সবাই রেডি আছে, সমস্যা নাই, যত রকম সমস্যার সমাধানের পথ রেডি আছে। বাংলাদেশের মানুষের একতা আছে, ভালোবাসা আছে দেশের প্রতি, বাংলাদেশের মানুষ পিছিয়ে উঠবে না ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে বুঝদান করুক।